গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, কিন্তু আমার শরীরটা কিন্তু ভালো নেই জানো তো। আমার এখন আমাদের মানে আমার না আমাদের, আমার ছেলের, আমার আমার বরের সবারই কিন্তু জ্বর। কারণ আমি দেখেছি এই টাইমটা কিন্তু এই ওয়েদারের জন্যে সবার ঘরে ঘরেই কিন্তু সবাই জ্বরে ভোগে, ঠান্ডা জ্বরে, জানো তো। সেরকম আমি আমরাও সবাই কিন্তু জ্বর, মানে কার শরীর ভালো না। আর আমার যদি শরীরটা ভালো না থাকে আর আমি মানে কাজ করতে পারি না, সবার কিন্তু অসুবিধা হয়ে যায় জানো তো। না, শরীর খারাপ থাকলেও কাজ তো করা লাগবে, ওদের মুখে তো দুটো ভাত দেওয়াই লাগবে। তারই জন্য দেখো আজকে কিন্তু সকালে উঠে কিন্তু অনেকটাই সকালে উঠেছি, নটা বেজে গিয়েছে উঠতে উঠতে। কারণ বলছি না যে আমার শরীরটা খুব খারাপ। তারপরে বিছনা টিছনা সব গুছিয়ে ঝাড় দিয়ে ঘর, এখন কিন্তু ঘরটা পুছে নেব। আর ঘরটা না পুছলে হয় না, কারণ আমার এই ঘরেই তো থাকে ঠাকুর, ঠাকুরকেও ভোগ দেওয়া লাগবে। আর ঠাকুর থাকলে তো ঘর দুয়ার পুছেই তারপরেই পুজো দেওয়া লাগে, তাই না? দেখো বন্ধুরা, আমি কিন্তু কাজ টাজ করে স্নান করে পুজো দিয়ে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আবার রান্নাও করা লাগবে, কারণ আমি রান্না করে সবাইকে খেয়ে খেতে দিয়ে নিজে খেয়ে কিন্তু সব কাজ টাজ করে কিন্তু আবার যাব অফিসে। তাই দেখো দু রকমের মাছ রানবো, একটা চুনো মাছ রানবো আর রানবো বড় মাছ। দেখো তারই জন্য কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি। মশলাতে যে যা যা দেয় আর কি মাছের ভিতরে, আদা রসুন পেঁয়াজ জিরা লঙ্কা সব কিন্তু আমি হাতে বেটেছি আজকে। তারপরে দেখো আমি বড় মাছটা কিন্তু আগেই সব ভেজে নিয়ে নেব। আর আগে বড় মাছটা ভেজে তারপরে কিন্তু ছোটো মাছগুলো ভেজে আগে ছোটো মাছটা রান্না করব, তারপরে কিন্তু বড় মাছটা রান্না করব। আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, ছোটো মাছটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি রান্নার জন্য, রান্নার জন্য মানে ভাজার জন্য। আর এই মাছটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, তাই না? আর এই মাছের ঝোলটা খাওয়া কিন্তু খুব ভালো জানো, খুব শরীরের প্রতি উপকার। আর আমাদের সবার জ্বর হয়েছে না, মুখে রুচি নাই। আর ডাক্তার বলেছে যে চুনো মাছের পাতলা ঝোল খেতে। ঝোল কি খাবো বা বড় মাছও এনেছে, বড় মাছের ঝোল খাবো। আর ওইটার করব চচ্চড়ি। জানো কি দিয়ে করব? আজকে করব আলু দিয়ে আর হলো লাউ দিয়ে চচ্চড়ি করব। কে কে আমার মতন এ চচ্চড়ি খেতে ভালোবাসো? আর দেখো শরীরে কিন্তু সবজিটাও দিতে হয়, খালি মাছ মাংস দিলে হয় না, তাই না? আর আমাদের বাড়ি আমরা সবজিটা খুব বেশি খাই না, যদি নিরামিষের দিন হয় এই পনির নিয়ে এসি, এই ছাতু নিয়ে আসি, আর কিন্তু সবজি বেশি খাওয়া হয় না। তার জন্যই সবজিটা তো দেহের প্রতি ভালো, তারই জন্য কিন্তু দেখো আমি কিন্তু এরম বেলেই সবজিটা খাই, মাছের ভিতরে দিয়ে এরকম বেলেই কিন্তু সবজিটা খাওয়া পড়ে। তারই জন্য আজকে লাউটা আর হলো আলু দিয়ে আমি করব চুনো মাছের চচ্চড়ি। দেখতে থাকো আমার রান্না, অবশ্যই কিন্তু ভালো লাগবে। দেখো বন্ধুরা, আগে কিন্তু আমি লাউটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আলু, তারপরে কিন্তু মশলাটা দিয়ে এখন কিন্তু তার ভিতরে পরিমাণ মতন লবণ আর হলো হলুদ দিয়ে দেবো। তারপরে এটাকে একটু কষিয়ে নেব, অল্প কষাবো। আর এই এইখান থেকে কিন্তু অনেকেই লাউ থেকে জল বেরোয়, তোমরা তো সবাই জানো যে লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়। সেই জলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। মাঝখানে মাছটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে কিন্তু জলটা দেব কি সিদ্ধ হওয়ার জন্য। লাউটা থেকে যেটুকু জল বেরোতো হয়ে যেত, আমি কিন্তু একটু এক্সট্রা করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে কিন্তু দশ মিনিট রেখে দিয়েছি, সব কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে কিন্তু মাছটা দিয়ে দিলাম, চুনো মাছটা। এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব, তারপরে কিন্তু আমি মাছটাকে, চুনো মাছটাকে নামিয়ে নেব। দেখতে থাকো, আর না খেতে খুব ভালো লাগছিল জানো। দেখতে থাকো বন্ধুরা। আর এখন করে নেব হলো বড় মাছটা। দেখো বড় মাছটা কিন্তু ভেজেছিলাম আর আরেকটু ভাজার বাকি ছিল। আর এটা না খুব ফোটে জানো তো, তার তারই জন্য কিন্তু একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে দেখো চুনো মাছটা কিন্তু হয়েই গিয়েছে, বসিয়েছিলাম না দেখাচ্ছিলাম, চুনো মাছটা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না। এখন কিন্তু এই দেখো বড় মাছটাও ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এ দেখো আমি কিন্তু কাতলা মাছটা রান্না করব।
এখন কিন্তু ওই বড় মাছটা ঝোল করব। দেখো
তেল দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা, সামান্য দিয়ে দিলাম। এবার কিন্তু দিয়ে দেবো আমি আলু। বন্ধুরা লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মশলাটুকু। এর মধ্যে একটু লবণ আর হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। দেখো বন্ধুরা, এর মধ্যে কাঁচকলাটা দিয়ে দিলাম। কাঁচকলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। কাঁচকলাটা আগে একটু দিলে ভালো হতো, কিন্তু মনে ছিল না। ছেলে শরীর ভালো না তো, একটু তরকারিটা দিলে পরে কি ভিটামিনটা আসে পেঁয়াজ ভাতে খেলে।
কষিয়ে জল দিয়ে ঢেকে দিয়েছি, এটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ফুটে আসলে মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ফুটে এসছে। এবার কিন্তু আমি মাছটা দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো। বাহ কি গরম, রেখে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, গ্যাসটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে। দেখো আমার এদিকে ভাত করবো বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের চচ্চড়ি হয়ে গেছে, ডালও হয়ে গেছে। দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।